একটি ফলের দোকানে আপেল ও কমলা পাশাপাশি রাখা ছিল। তাদের উভয়ের মধ্যে কথা কাটাকাটি চলছিল। আপেল বলল, আমি গর্বিত কারণ আমি আপেল। আমাকে সবাই খুব পছন্দ করে। কমলা হেসে বলল, আরে কি বলছিস, লোক হাসাবি নাকি? তুই সুন্দর হলে তো করলাও নিজেকে সুন্দরী দাবি করবে। আপেল বলল, অযথা মাথা গরম করো না তো। এই একটা সমস্যা তোমাদের, কারো সৌন্দর্য তোমরা মেনে নিতে পারো না। কমলা হেসে বলল, যেই না চেহারা নাম রাখছে পেয়ারা। এবার আপেল যখনই রেগে কিছু বলতে যাবে অমনি এক লোক এসে আপেলটিকে কামড়ে খেয়ে ফেলল। কমলা ভয়ে চুপ হয়ে গেল। সে ভাবল এই বুঝি তাকেও ছিলে খেয়ে ফেলে। তা দেখে বাকি সকল ফল হাসতে শুরু করল। কমলা চিল্লাইতে চিল্লাইতে বলতে থাকল, গৌরব করা ভালো নয়, এতে অমঙ্গল হয়। তখন অন্য লোকেরা বলতে থাকল, অন্যের কষ্টে খুশি হওয়া ভালো নয়, কারণ এমন কষ্টে একদিন নিজেকেও পড়তে হয়। তারপর তারা চেয়ে তাকিয়ে রইল ওই লোকটির দিকে যে নিমিষেই আপেলকে কামড়ে খেয়ে ফেলল।